হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, রান্নাবান্না নিয়ে, আর সেই সঙ্গে কিছু কথা বলতে বলতে সময়টা কিন্তু ভালোই যাবে। তো চলো শুরু করা যাক। আমি কিন্তু এখানে আজকে সবজি নিয়ে নিছি, সবজিটা কেটে নিছি। এখানে কিন্তু পটল, আলু আর হচ্ছে বেগুন আছে। বেগুনটা আমি কম খেতে পারি, কিন্তু একটু এভাবে রান্না করলে, ভাজি করলে অবশ্য খেতে পারি। অনেকে আছে বেগুন ভর্তা পছন্দ করে, আমাদের বাড়িতে সবাই বেগুন ভর্তা পছন্দ করে, কিন্তু আমি অবশ্য বেগুন ভর্তা খেতে পারি না। তো মাঝে মধ্যে সবজিটা আমি এভাবেই রান্না করি। অনেকে কথাই বলে যে বেগুন যার নাই গুণ তার নাম বেগুন। আসলে কিন্তু কথাটা ঠিক না, বেগুনের কিন্তু অনেক গুণ আছে, আমরা আসলে নিজেরা কিছুই বুঝতে চাই না। তো যাই হোক, ওদিকে কিন্তু সবজিটা রেডি করে রাখলাম, আর এদিকে হচ্ছে মাছ নিয়ে নিছি। তো মাছটা আমি হচ্ছে ছোট টুকরো করে কেটে নিছি। এটা অবশ্য কাতল মাছ। ছোট পিস করে মাছ কেটে এভাবে যদি হলুদ লবণ মাখিয়ে একটু হালকা করে ভেজে রান্না করলে কিন্তু অসাধারণ লাগে। আমার কাছে অনেক ভালো লাগে। তো মাঝে মধ্যে আমি এভাবেই রান্না করি। ছোট পিস করে কাটলে দেখা যায় যে মশলাটা ভিতরে সুন্দর করে ঢুকে যায়, আর এতে করে মাছের মজাটা কিন্তু টেস্ট আরও বেশি বেড়ে যায়। তো যাই হোক, আমি একটু হলুদ লবণ মাখিয়ে রাখলাম। মাঝে মধ্যে যেটা করি যে রান্না করার আগে অবশ্যই সব কিছু গুছিয়ে নিই, তারপরে রান্নাটা শুরু করি। মানে যা যা রান্না করব সব কিছু ধুয়ে কুটে আর কি রেডি করে নিই, তারপরে হচ্ছে রান্নাটা শুরু করি। একের পর এক শুধু রান্নাটা চলতে থাকে। আবার মাঝে মধ্যে দেখা যায় যে একটা করে গোছাচ্ছি, ওদিকে একটা রেডি করে নিচ্ছি রান্না করার জন্য। তো যাই হোক, হচ্ছে আমি এখন মাছটা তো রেডি করে রাখলাম, এখন হচ্ছে আমি সবজিটা ভেজে নেব। এজন্য হচ্ছে পেঁয়াজ আর মরিচটা দিয়ে দিলাম। সবজিটা শুধুমাত্র আমি তেলের উপরেই ভাজবো, মানে এতে কোনো পানি দেবো না। আসলে বেগুনটা যেহেতু এভাবে ভাজলে কিন্তু বেশ ভালোই লাগে। তো একটু পেঁয়াজ মরিচটা হালকা করে হচ্ছে ভেজে নিয়ে তারপর হচ্ছে আমি বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুন, আলু, পটল যা যা আছে এগুলো দিয়ে দিলাম। অনেকেই আছে বেগুন খেতে পারে না যে অ্যালার্জির কারণে। তো আমার নিজেরও কিন্তু অ্যালার্জির সমস্যাটা বেশ ছিল। আমি বেগুন খেতাম না, আরও অনেক কিছুই খাবারগুলো আর কি খুব বেছে চলতাম। তো আলহামদুলিল্লাহ এখন অ্যালার্জির সমস্যাটা সেরকম নেই। হঠাৎ আর কি মনে হয় যখন দেখা দেয় দুই একটা হঠাৎ, তো এখন আমি সবই খেতে পারি। তো বেগুনটাই হচ্ছে আগে থেকে আমার বেশি একটা ভালো লাগতো না। তো দেখা যায় যে মাঝে মধ্যে বেগুন ভর্তাটা যদি হয়, শুকনো মরিচের বেগুন ভর্তাটা, মানে হচ্ছে বেগুনটা যদি পুড়িয়ে ভর্তা করা যায় তো সে ভর্তাটা কিন্তু বেশি মজা লাগে। অবশ্য আমাদের বাড়িতে সবাই খুব বেশি পছন্দ করে বেগুন ভর্তা, বিশেষ করে জামাই আর অন্যদিকে আমার শাশুড়ি। মানে এদের হচ্ছে প্রতিদিনই বেগুন ভর্তা বলে না, যে কোনো ভর্তা প্রতিদিন থাকতেই হবে। বিশেষ করে যেহেতু গ্রামের বাড়িতে কিন্তু মানে দুই বেলা রান্না করা হয়, সকালে এবং রাত্রে। তো সকালে রান্না অন্তত যদি রুটি বা সবজি, রুটি, ভাত যেটাই হোক না কেন, তো সেক্ষেত্রে সকালে যদি ভর্তাটা নাও থাকে, দেখা যায় যে রাত্রে মানে সন্ধ্যায় যে রান্নাটা করা হয় তার সঙ্গে কিন্তু ভর্তাটা থাকতেই হবে। মানে ভর্তা আসলে সত্যি গ্রামের মানুষের প্রচুর পছন্দ করে। আমি তো গ্রামে থাকি, আমি জানি। ভর্তার মধ্যে দেখা যায় যে বেগুন ভর্তাটা মাঝে মধ্যে করা হয়, তাছাড়া শাক ভর্তা, বিভিন্ন ধরনের সবজি ভর্তা, তো ভালোই লাগে মাঝে মধ্যে। তো আমি হয়তো ভর্তাটা একটু কম খাই, মাঝে মাঝে খাই, মাঝে মধ্যে খাই না, কিন্তু আমার বাড়ির সবাই হচ্ছে পছন্দ করে। তো কথা বলতে বলতে আমার ভাজিটা কিন্তু হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি মাছটা হচ্ছে ভেজে নেব।
তো তেল দিয়ে হচ্ছে এক একে মাছগুলো দিয়ে দিলাম। ছোট ছোট পিস করে মাছ যেহেতু একটু মানে আস্তে ধীরে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, আর হালকা করে ভেজে নিলেই হবে। তো আমাদের বাড়িতে আবার হচ্ছে বড় মাছ রান্না করতে গেলে বিশেষ করে জামাই হচ্ছে মানে মাছটা একদম ভালো করে লাল লাল করে ভাজা হবে, তারপরে সে সেটা খেতে পারবে। মানে এক একজনের এক এক ধরনের পছন্দ থাকে। অনেকের আছে বড় মাছটা খেতে গেলে একটু কেমন গন্ধ লাগে এটা মনে করে, তো লেবু দিয়ে হলুদ লবণ দিয়ে একটু মাখিয়ে রাখলে গন্ধটা কিন্তু থাকে না। তারপরও দেখা যায় যে অনেকে বেশি কড়া ভাজা মাছটা আর কি পছন্দ করে। তো যেহেতু আমি মেয়েদেরকে খাওয়াতে গেলে বেশি কড়া মাছটা আর কি ভাজা মাছটা আর কি খাওয়াতে পারি না, কারণ মাছটা হচ্ছে কাটাগুলো মানে শক্ত হয়ে যায়, মাছ বেছে খাওয়াতে গেলে হচ্ছে সমস্যা হয়ে যায়। তো মেয়েদের মাছগুলো হচ্ছে আমি একটু হালকা করে ভেজে রাখি,
এতে করে সুবিধা হয় মেয়েদেরকে যখন মাছ মানে কাটা বেছে খাওয়াতে চাই, তো সেক্ষেত্রে একটু সুবিধা হয়
কি। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো হচ্ছে একে একে তুলে নিয়েছি। আর মাছগুলো তুলে নিয়ে আমি কিন্তু এই তেলেতেই আর কি মশলাটা কষিয়ে নেব। তো এখানে হচ্ছে মাছের কাটার সঙ্গে কিন্তু একটা বড় পিস ছিল, আর কাটা যায়নি, তো ভাবলাম যে থাক সমস্যা নেই, কারণ এর সঙ্গে হচ্ছে বড় একটা কাটা আর কি লেগে আছে। তো আমার মাছ ভাজা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো আমি হচ্ছে এখানে বাটা মশলা মানে যখনকার রান্না তখনটাই হচ্ছে মশলাটা বেটে নিছি। তো এই মশলা দিয়ে রান্না করলে তো মাছের স্বাদটা অনেক বেশি হয়। তো ফ্রিজে মাঝে মধ্যে রাখি, মাঝে মধ্যে রাখি না। তো ইদানিং বেশিরভাগই হচ্ছে আমি মশলাটা বেটেই দিচ্ছি, শিলপাটায় বেটে দেই। তো বাটা মশলা আর গুঁড়ো মশলাগুলো হচ্ছে দিয়ে দিলাম, আর শুকনা মরিচের গুঁড়া যেটা দিলে কিনা একেবারে মানে মশলার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। তো আমি এখানে কাঁচামরিচ আগেই আর কি দিচ্ছি না আপাতত। তো এখন হচ্ছে মাছগুলো একটু দিয়ে দিলাম, এখন মাছগুলো হচ্ছে কষিয়ে নেব। এই রান্নাটা হচ্ছে মানে জামাই বেশ পছন্দ করে আর আমার মেয়েরাও বেশ পছন্দ করে, মানে মশলাগুলো এত সুন্দর করে ঢোকে। আর বিশেষ করে এই রান্নাটা মানে যখন শেষ হবে তখন যখন আমি হচ্ছে পেঁয়াজ বেরেস্তাটা দেবো তখন কিন্তু এর মজাটা আরও বেড়ে যাবে। তো আমি মাছগুলো কষিয়ে তারপর হচ্ছে পানি দিয়ে দিচ্ছি একটু ঝোল, মানে যেহেতু একটু মাখা মাখা ভাব থাকবে, মাছগুলো যেন পুরোপুরি সেদ্ধ হয়ে যায় এই কারণে হচ্ছে একটু পানি দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু ঝোলটা কিন্তু শুকিয়ে আসছে, আর আমি কিন্তু ভাজা পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। তো রান্না আমার হচ্ছে প্রায় শেষের দিকে। আর এখন হচ্ছে আমি কিছু গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো কাঁচামরিচ দিয়ে দেওয়ার পরে কিন্তু বেশ ভালোই লাগছে। তো এখন হচ্ছে আমার রান্নাটা হয়ে গেছে একদম, এখন আমি নামিয়ে নিলাম।
হয়ে গেল আমার কাতল মাছের ভোনাটা। রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছে, দেখতে ভালো লাগছে। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।